वो बच्चे नहीं यार, रुका रुका है।
দেখুন কত কষ্ট করে ভক্তের পরিক্রমা করছে, ভিডিও অন করে না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পরে পরে দুটো ভিডিও আপনাদের দিব।
তো সেই নিয়ে আমি আপনার সঙ্গে ভিডিও শেয়ার করব। রাধে রাধে, সবাইকে উৎপন্না একাদশী ব্রতে অনেক অনেক শুভেচ্ছা। আজকে উৎপন্না একাদশী ব্রত, আজকে একাদশী দেবীর শুভ আবির্ভাব তিথিও বলা যায়। একাদশী দেবীর শুভ আবির্ভাব, আজকের দিনে একাদশী দেবী আবির্ভাব হয়েছিলেন। তো ভিডিওটা আজকে লেট হয়ে গেছে, ঘরে সেবা করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আবার যদি সকালবেলা বেরিয়ে যায় ভিডিও বানাতে, তো ভিডিও বানিয়ে এসে সেবা করতে অনেক লেট হয়ে যায়। তো ভাবলাম লেট হলে হলো, আমার সেবা আগে করে নেই, তারপরে ভিডিও বানাবো। যদি কেউ দেখে দেখবে, না দেখলে নাই। তো এটাই ভাবনা নিয়ে সেবা কমপ্লিট করে ঘরতে বেরিয়েছি। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র উৎপন্ন একাদশীর দিনে আপনারা ব্রজভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। রাধে রাধে। ঠান্ডা পড়ে গেছে বৃন্দাবনে, সোয়েটার পরে বেরিলাম। যারা বলছেন বৃন্দাবনে ভিড় কবে হয়, ভিড় কম হলে আমরা বৃন্দাবনে আসবো। দেখুন একবার পুরো খালি, এখন সকাল বাজে 10টা, রাস্তাঘাটে এত ভিড় নেই, পুরো ফাঁকা। অ্যাকচুয়ালি বাগেশ্বর মহারাজের যেই হিন্দু একটা পদযাত্রা বেরিয়েছে, সেই নিয়ে অনেক রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে অলরেডি। আজকেই তো ঢুকবে বৃন্দাবনে, তো অলরেডি ব্রজ ঢুকে গেছে, কিন্তু বৃন্দাবনে আজকে ঢুকবে। তো সেই নিয়ে আমি আপনার সঙ্গে ভিডিও শেয়ার করব। তো আপনারা কন্টিনিউ আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। সকালবেলার ওয়েদার দেখুন, ঠান্ডার দিনের ওয়েদার কত সুন্দর। রাধে রাধে
রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম পরিক্রমা মার্গে। পরিক্রমা মার্গে দেখুন ভক্তদের ভিড়। আজকে আপনারা ভক্তদের ভিড় দেখে দেখতে পাবেন। তো আমি আজকে বেলা দুটো দুটো রসদ হচ্ছে। রাধে রাধে। আজকে বেলা দুটো দুটো রসদ হচ্ছে। খুব ভালো, আপনি ভালো তো? তো আজকে পবিত্র উৎপন্ন একাদশী, উৎপন্ন একাদশী, আজকের দিনে একাদশী দেবীর জন্ম হয়েছিলেন। আর আজকের দিনে একাদশীর মহিমা অপার।
যে ব্যক্তি আজকের দিনে একাদশী ব্রত পালন করে তার জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে এবং সে মৃত্যুর পরে ভগবানের ধাম লাভ করবে। আপনারা ভিডিওটা শেষ করে দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের শেয়ার করে দিন। তো এখন আমি দাঁড়িয়ে আছি চিরকাটে, চিরকাটে গাড়ির ভিড় শুরু হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল ড্রোন শটের থেকে দেখানোর জন্য, কিন্তু সেই সৌভাগ্য নেই। অলরেডি আমি ভিডিও বানাতে লেট হয়ে গেছে। আমার ড্রোন শট ভিডিও বানালে তো 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে ভিডিও সেট করে এডিট করে ভিডিও আপলোড করতে। এই জন্য এখন ড্রোন শট আপনারা দেখাতে পারবেন। তো সঙ্গে থাকুন, অনেক আর কে কোন ভাবে দেখছেন অবশ্যই নিচে কমেন্টে।
कैमरा बढ़िया मत ओनली 50, ओनली 50। सेम ऐसे ही है 50 में भी। ओनली 50। वो 55 हजार का रखा है। कैमरा बढ़िया है।
তো দেখতে পাচ্ছেন এখন ভক্তদের ভিড় বৃন্দাবন ধামে। আমাদের আজকে সারাদিন ভক্তদের ভিড় হবে। আমরা দামোদর মাস পালন করেছি, তখন ভক্তদের ভিড় দেখেছি অনেক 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 অনেক। কিন্তু আমরা অনেকে জানি যে বৃন্দাবনে দামোদর মাসে ভিড় হয়, অন্য মাসে ভিড় হয় না। এটা ভুল ধারণা। বৃন্দাবন হলো ভগবানের নিজের ঘর। এখন যে ভগবানের প্রতি মানুষ ভক্তিগত আসছে, বৃন্দাবনের প্রতি প্রেম জাগছে, আপনি এবার কল্পনা করতে পারেন বা আইডিয়া করতে পারেন যে বৃন্দাবনের পরিস্থিতি। তো সকলের ব্রত ধামে আসা উচিত। আমাদের জীবনে আমরা ভোগ বিলাসে আমাদের ইন্দ্রিয় তৃপ্তিতে আমাদের জীবনযাপন করে যাচ্ছি, কিন্তু কৃষ্ণের জন্য আমরা কখন ভাবি, কৃষ্ণের জন্য আমরা কখন চিন্তা করবো? এই জন্য ভগবানের জন্য কিছু চিন্তা করেন, ভগবানের ধামে আসেন, ভগবানের জন্য কিছু করেন, ভগবানের ভজন করেন, কৃষ্ণের নাম করেন, তাহলে আপনার গতি হবে। আর যদি আমাদের জীবনে ভোগ বিলাসে জীবন সেখানে কাটিয়ে জীবন শেষ করে দেন, তাহলে জীবনে কিছু হবে না, জীবনে কিছু পাবেন না, দুঃখ কষ্ট ছাড়া। এই জন্য পরের দিকে ভগবানের শ্রীকৃষ্ণ স্মরণ করলেন, একাদশী ব্রত কেন পালন করেন আমাদের জীবনে? একাদশী ব্রত পালন করা হবে যে ব্রত পালন করলেন তো পূর্ণ হয়ে গেল। আপনারা জানেন যে একাদশী ব্রত এমন একটা ব্রত যে একাদশীর দ্বারা আমাদের ভগবানের প্রতি আমাদের প্রীতি জাগবে। আর এই একাদশীতে বলা হয় মাধব তিথি ভক্তি জননী যতন পালন করলে। তো যতন হলে এই যে ভক্তি এটা যতন সহকারে প্রীতি সহকারে পালন করতে হবে, তাহলে আমার ভগবানের প্রীতি লাভ করতে পারবো। আর ভক্তি জননী এই ব্রত পালন করলে ভক্তি প্রীতি হয় এবং ভগবানের নিকট হতে পারে। এই এটা শুধু নয়, আমরা আগে জন্মে যে পাপ করেছি সেই পাপ পর্যন্ত নষ্ট হয়ে যায় এই একাদশী ব্রত পালনের কারণে। এই ব্রত পালন শুধু এটুকুই পাপ নয়, প্রতিদিনের পাপ নষ্ট হয়ে যায়।
দেখুন বৃন্দাবনে কি আনন্দ হচ্ছে। রাধে রাধে। দেখতে পাচ্ছেন বৃন্দাবনের ভক্তদের আনন্দ। আপনারা আসুন ব্রজধামে আর পরিক্রমা দর্শন করেন, ভগবানের দর্শনের দ্বারা আপনাদের জীবনে ভগবানের কৃপা হয়। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বলে চলছি, দাঁড়ানো তো কোনো চান্স নেই। আর যুগল ঘাটের কাছাকাছি ইমলিতলা পেরিয়ে গেলাম। আজকে ভক্তদের ভিড় অত্যধিক আসছে, একটা ভিড় আসবে। তারপরে আজকে যাচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। আর ঠান্ডার দিনে একটু আরামে দর্শন করা যাবে, আরামে ঘোরা যাবে, কোনো ঠান্ডাতে গরমে কোনো কষ্ট হয় না, এই জন্য এখন ভিড়টা বেশি। রাধে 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 রানী কি জয় হো। আপনার ভিডিও টাইমে দিলে দেখেন, আর টাইমে ভিডিও দিলে দেখেন, আমি জানি না আলতু ফালতু ভিডিও লোক দেখে, কিন্তু ভগবত বিষয় মানে ধার্মিক ভিডিও যদি কাউকে দেখায় তাহলে ইন্টারেস্ট থাকে না। এ হলো কলিকাল। রাধে রাধে। দেখুন কত সুন্দর জায়গা আমাদের যেখানে কি সুন্দর সেখানে অবস্থা। রাধে রাধে মহারানী কি জয়। তো ফাইনালি যমুনা তীরে চলে আসছে, ভালো ভালো লক্ষ লক্ষ পাখি দাঁড়িয়ে উঠছে। আরে বাপরে, কত সুন্দর লাগছে দেখতে, চলে যাবে দেখাচ্ছি কিন্তু। আর ভক্তদের ভিড় কি বলবো, মানে লোক ভিড় বৃন্দাবনে রাজা সম্মান আসছে, আজকে বৃন্দাবনে প্রবেশ করবে। তো সে নিয়ে পরবর্তী ভিডিও পাবেন। অবশ্যই আকাশের ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। বৃন্দাবনে যত নিউ আপডেট রয়েছে, যত যত বড় বড় মহারাজ সন্ত আসলে যত যত সবাই কিন্তু বৃন্দাবনে আছে। তো আকাশের ব্লগে যত আকর্ষণ হোক, কখনো হোক, সেগুলো আপনারা দেখতে পান। একাদশী ব্রত খুবই আনন্দ আমাদের জীবনে। অনেকে এগুলো শুনেছি, প্রত্যেকটা একাদশী মহিমা রয়েছে। আজকে একাদশী মহিমা আপনারা পাঠ করবেন বা মোবাইলে শ্রবণ করে নেবেন। আজকে একাদশী মুহূর্ত খুব সুন্দর, প্রত্যেকটা একাদশী মুহূর্ত রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম হলো মাধব তিথি, ভক্তি পরায়ণ ব্রত পালন করবো। এটা হলো মাধব তিথি। এই ব্রত পালন করলে ভগবানের কৃষ্ণ সে প্রসন্ন হয় আপনার প্রতি।
সে ভক্ত ভক্তের যদি প্রসন্ন হয় আর জীবনে কৃষ্ণ ভক্তি না হয়, আমাদের জীবনের সমস্ত কষ্ট থেকে আমরা মুক্তি পাই। এই জন্য একাদশী ব্রত সকলে পালন করা উচিত। প্রত্যেক 3 দিনে একবার আসে, মাসের মধ্যে দুটো একাদশী। এজন্য সবাই পালন করেন, বেশি বেশি ভগবান নাম করেন, তাতে আপনার কল্যাণ হবে, জগতের কল্যাণ, পরিবারের কল্যাণ।
তো দেখুন
চিন্তা করতে পারেন কি অবস্থা। রাধে রাধে। এই দেখুন পাখিগুলো কীভাবে উঠছে, ঠিক আছে? কত সুন্দর পাখিগুলো, বিদেশি পাখি কিছু ক্যামেরা দেখছে উঠছিল, ওইদিকে দেখুন, ওইদিকে ড্রোন ক্যামেরা আপনাদের দেখে দেখবে। দেখুন কত সুন্দর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। ড্রোন ক্যামেরা দেখালে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তো পরে আপনাদের দেখাবো কোন সময়, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মুহূর্তে রয়েছে এখানে চিলকাদের কাছাকাছি, চিলকার ছাড়িয়েছে, এই কাছাকাছি। চলুন দেখুন ডাক্তারের সাথে সাথে পরিক্রমা করে যাচ্ছে।
ছোট রাস্তা
রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, আজকে রাধে কি জয়। তো যারা ভগবানের আজকে দিনে দর্শন করছেন, আপনাদের খুব সৌভাগ্য, ভগবানের আশিস থেকে ভগবানের আশীর্বাদ। রাধে রাধে।
দেখুন কত কষ্ট করে ভক্তের পরিক্রমা করছে। দেখুন
পাখিদের দল। রাধে রাধে। দেখতে পাচ্ছেন ভক্ত কত কষ্ট করে ছোট রাস্তাকে পরিক্রমা করছে। দেখে দিনগুলোতে রাস্তা বন্ধ করে দেয়, কিন্তু আজকে তো একাদশী হয়ে অতটা ভিড় হওয়ার কথা না, কিন্তু হয়নি। একাদশীর দিন কোথা থেকে যে ভক্তরা আসে পরিক্রমা করতে। পাখিগুলো দেখতে এত সুন্দর লাগছে, মানে মুগ্ধ হয়ে যাচ্ছে দেখে। তো কেমন লাগছে আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর
বরসানে
যদি দেখতে চান তো ব্রজধামে চলে আসেন। দেখুন একসঙ্গে ভালো ভালো পাখিগুলো দাঁড়িয়ে হাত করে খাবার খাবে। ওই দৃশ্য আপনারা যদি দেখতে চান তাহলে ফটো চলে আসেন ব্রজধামে। যারা আসতে পারছেন তারা আপনার জন্য ব্রজধামে থেকে আনন্দ উপভোগ করেন। আপনি যখন হাতে খাবার দিলেন তাদেরকে, তো তারা সঙ্গে হাতে খাবার খাবে। এত সুন্দর লাগবে দেখতে, আপনারা দেখে একটু আনন্দ উপভোগ করেন। রাধে রাধে।
ভিডিও অন করে নাও। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পরে পরে দুটো ভিডিও আপনাদের দিব। রাধে রাধে। তো ভিডিওটা বেশি বড় করছি না, আর ভিডিওটা এখানে এন্ড করছি। প্রিয় ভক্তগণ, আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ প্লাস 100 লিটার দুধের ক্ষীর। আমাদের শ্রী রূপ গোস্বামী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি আসছে আগামী মাসে। তো আপনারা যদি কেউ যুক্ত হতে চান বৈষ্ণব সেবায়, তাহলে স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। জীবনে কিছু সঙ্গে যাবে না, ভগবানের সেবা আর বৈষ্ণব সেবায় আমাদের জীবনে পরম কল্যাণের রাস্তা, এছাড়া এই জগতে কোনো কিছুই আমাদের সঙ্গে যাবে না। তো যদি আপনাদের মনে ভক্তি প্রীতি থাকে তো 500 লোকের বৈষ্ণব সেবায় আপনারা যুক্ত হতে পারেন। স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর নামপত্র অবশ্যই পাঠিয়ে দিবেন। যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তো স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর আমরা বৃন্দাবনে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ রাধা মাধব মহাপ্রভু মন্দিরে ডোনেশন করতে চান, রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা যদি মন্দিরের জন্য হেল্প করতে চান তো স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাগেশ্বর মহারাজ আজকে বৃন্দাবনে আসছে, তো সেই নিয়ে আপনারা পরে ভিডিও পাবেন। অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগে চোখ রাখবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
মনে হয় মাইকে কোনো ইস্যু ছিল, মাইকে কথা হয়তো আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারেননি। তার হাওড়ার মধ্যে ভিডিও বানিয়েছি, আমি জানি না মাইকটি এরকম আওয়াজ আসছে কেন। নেক্সট টাইম এরকম হবে না। রাধে রাধে।